আস্তে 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 এই মুহূর্তে আস্তে আস্তে আস্তে।
আরে তুমি তো আমার এজেন্ট। আরে তুমি তো আমার এজেন্ট। আরে না, এটা কে দিয়েছে আপনাকে? এটা কে দিয়েছে আপনাকে? কে দিয়েছে বলুন, বলুন কে দিয়েছে?
সাইড দিয়ে দাও, ক্যান্ডিডেট যাবে, ভোটার যাবে, সাইড দিয়ে দাও, ভোটার যাবে, সাইড দিয়ে দাও, ভোটার যাবে,
আমি ইমিডিয়েট অ্যাকশন।
সাইড দিয়ে দাও।
একটা এজেন্টকে মারধর করেছে, করে তার কাছে ফর্ম চুরি চুরি করেছে, করে সেই ফর্মে নিজের নাম বসছে এবং আমার যে বর্তমান যে এজেন্ট তাকে মারধর করে সে যখন বসতে গেছে বলছে ও অলরেডি বসে গেছে, ভুয়ো এজেন্ট। আমি যখন ভেতরে ঢুকেছি, ও আমার এজেন্ট আমাকে জিজ্ঞেস করে আপনি কে? আমাকে চেনেন না, আমার এজেন্ট।
ও কোন বাড়ি করে?
তৃণমূল করে, এলাকায় তৃণমূলের নেতা, সবাই জানে এলাকায় তৃণমূলের নেতা, এলাকায় তৃণমূল নেতা সিপিএম এর কাউন্টিং এজেন্ট হয়ে বসে আছে।
এবং সেই কারণে তার যেহেতু কিন্তু বসানো হয়ে গিয়েছে।
আর তোমার এজেন্টের নাম কি?
আমরা প্রতিকুর রহমান এখানে আছেন, আমরা একটু সরাসরি কথা বলবো।
প্রিসাইডিং অফিসার বলছে আমি দেখছি, আমি আরোকে জানিয়েছি, আরো আসছে, কথা বলছি, আমি বের করবো ওদেরকে।
আচ্ছা প্রকৃতি কথা, আপনি দেখলেন এটা ভুয়ো এজেন্ট বলছে, মানে আপনার যে প্রকৃত
শুনুন, তৃণমূলের সময় সব সম্ভব। ভুয়ো শিক্ষক হয়, ভুয়ো মাস্টার হয়, ভুয়ো আইপ্যাকের ভুয়ো আইপ্যাকের অফিসার হচ্ছে, এখন ভুয়ো এজেন্ট বসছে।
এক মিনিট, এক মিনিট,
এটা মুর্শিদাবাদ থেকে শুরু হয়েছে, ডায়মন্ড হারবার আজকে তার নগ্ন চিত্র।
সরে যাও।
বহু জায়গায় আমাদের কর্মীদের এজেন্টদেরকে মারধর করেছে, তারা ফর্ম ছিনিয়ে নিয়েছে, নিয়ে বসেছে। যেখানে আমরা রেস্কিউ করছি যাচ্ছি, দেখছি ও ভুয়ো এজেন্ট গোটা চারদিকে বসে আছে এবং ছাপ্পা
এই এইটাকে তাকিয়ে
তুমি কি একেবারে এসে হাতে নাতে ধরলে?
মারছে।
তুমি কি
হাতে নাতে ধরেছি, ভেতরে বসে আছে, সেক্টর অফিসার আসছে, আমি বের করছি এজেন্টকে।
এখন কি ভোট চলছে?
আর ভুয়ো যে এজেন্টটা বলছে কোন দল করে?
তৃণমূল করে, এলাকায় তৃণমূল করে, সে ভেতরে বসে আছে। আমি ভেতরে ঢুকেছি, তৃণমূল আমার এজেন্ট আমাকে জিজ্ঞেস করে আপনি কে? আমার এজেন্ট আমাকে চেনে না, আমাকে জিজ্ঞেস করে আপনি কে? আমি জিজ্ঞেস করলাম আপনি কার এজেন্ট বসছেন? বলছে আমি প্রতিকুর রহমানের এজেন্ট বসছি। আপনি প্রতিকুর রহমানকে চেনেন না? ভুয়ো এজেন্ট তৃণমূলের সময় সব সম্ভব। ভুয়ো শিক্ষক দেখেছি, ভুয়ো পুলিশ দেখেছি, আইপ্যাকের ভুয়ো অফিসার দেখেছি, এখন ভুয়ো এজেন্ট হচ্ছে। এইটা হচ্ছে ডায়মন্ড হারবার।
ওনার নাম কি?
হ্যাঁ,
ওই ওনার নাম, ভুয়ো এজেন্টের নাম বলেছেন যিনি।
যিনি বসেছেন?
বিশ্বনাথ নস্কর, এলাকার তৃণমূলের নেতা। এটাই ডায়মন্ড হারবার মডেল।